সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ পর্যায়ে আমরা বীজগাণিতিক রাশি এই চ্যাপ্টার থেকে একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তো এই প্রশ্নগুলো আমরা অধ্যায়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ যে অঙ্কগুলো আছে সেখান থেকে বাছাই করা যে অঙ্কগুলো সেগুলো নিয়ে আমরা এই সৃজনশীলগুলো প্রশ্ন আকারে তৈরি করলাম করেছি। তো এই প্রশ্নগুলো সমাধান এখন আমরা কিভাবে সমাধান করতে হয় সেটা আমরা টেকনিক সহকারে আলোচনা করব। তো চলো আমরা শুরু করি। তো এখানে আমরা প্রথমে ক নাম্বার দিয়ে শুরু করব। তো ক নাম্বার বলছে ধনাত্মক সংখ্যা এক্স হলে, প্রথমে আমরা উদ্দীপকটা পড়ে নিই। এখানে বলছে একটি ধনাত্মক সংখ্যার বর্গ ওই সংখ্যার পাঁচ গুণ হতে এক কম। তো আমরা মনে করি একটি ধনাত্মক সংখ্যা একটি ধনাত্মক সংখ্যা এক্স হলে এক্স হলে আমাদের একটি ধনাত্মক সংখ্যা হলো এক্স, তো ওই সংখ্যার পাঁচ গুণ সরি ওই সংখ্যার বর্গ, তাহলে ওই সংখ্যার বর্গ হলো এক্স স্কোয়ার। তো ওই সংখ্যার বর্গ ওই সংখ্যার পাঁচ গুণ হতে এক কম, তাহলে ওই সংখ্যা যদি এক্স হয় তাহলে তার পাঁচ গুণ হবে ফাইভ এক্স মাইনাস ওয়ান। তো এটা হচ্ছে দুইটা সমান। তো এটা আমরা কন্ডিশন থেকে পেলাম একটি সংখ্যার বর্গ ওই সংখ্যার পাঁচ গুণ হতে এক কম। তাহলে এটা যদি আমাদের হয় তাহলে এখান থেকে আমরা ফার্দার ক্যালকুলেশন আমরা যদি করি তাহলে আমরা যেটা পাবো X square minus one equal to five X. তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার, এই ওয়ানটা ওই পাশে গেলে প্লাস ওয়ান হবে, X square divided X plus one by X, এটা সমান সমান আমরা পাবো ফাইভ। তো এখান থেকে আমরা লিখতে পারি X plus one by X এটা সমান সমান ফাইভ। তো এখন আমাদের বলছিল যে দেখাও যে এটা সমান ফাইভ, তো আমরা এটা সমান কিন্তু ফাইভ দেখালাম। তো এটা আমাদের ক নম্বর প্রশ্ন আমরা সমাধান করলাম। তো এখন আমরা খ নম্বর প্রশ্ন সমাধান করব। তো খ নম্বর প্রশ্নে যেটা বলা হচ্ছে এখানে X cube minus one by X cube এর মান নির্ণয় করো। তো এই মানটা আমাদের নির্ণয় করতে হবে। তো আমাদের কিন্তু আমাদের যে মানটা দেওয়া ছিল সেটা হলো যে এক্স প্লাস, আমরা যদি লিখি ক হতে পাই, ক হতে আমরা যেটা পেলাম X plus one by X এটা সমান সমান আমরা পেলাম ফাইভ। তো এটা আমাদের নাম্বার ওয়ান। তো এখন আমাদের নির্ণয় করতে হবে X to the power three minus one by X to the power three, এটা সমান সমান আসলে আমরা কি লিখতে পারি, আমরা যদি সূত্র প্রয়োগ করি তাহলে এখান থেকে আমাদের হবে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র A minus B plus three into A B X into one by X into X minus one by X. তো এটা হচ্ছে আমাদের এই সূত্র। তো এখানে আমাদের আসলে দরকারটা কি? আমাদের দরকার হচ্ছে X minus one by X. এই মানটা যদি আমরা পাই তাহলে এখানে বসাতে পারবো, কিন্তু এখানে আমাদের দেওয়া হচ্ছে X plus one by X. তো এটা হচ্ছে আমাদের একটা সমস্যা। তো আমরা এখন x minus one by extra বের করব। তো আমরা যদি বলি X minus one by X এটার উপরে হোল স্কোয়ার, এটা সমান আমরা বের করতে পারবো। এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হলো A plus one by A মানে A plus B whole square minus four A B, four A B, four A B. তো এখান থেকে আমরা এই এ প্লাস বি এক হতে যদি আমরা এই মানটা বসাই তাহলে five square minus four into এখানে ওয়ান হবে, কারণ এ এক্স আর এ এক্স কেটে যাবে, তাহলে পঁচিশ মাইনাস ফোর একুশ। তাহলে আমাদের কিন্তু X minus one by X এটা সমান আমরা পাবো রুট ওভার টোয়েন্টি ওয়ান। এটা আমাদের অ্যান্সার। আর সরি, এটা অ্যান্সার না, আমাদের এই মানটা এখন বসাতে হবে দুই নম্বরে। তো আমরা যদি দুইয়ে বসাই X minus one by X equal to root twenty one, এই মান দুইয়ে বসাই, আমরা দুই নম্বরে যদি বসাই তাহলে আমরা কি পাবো? তাহলে অতএব X to the power three minus one by X to the power three এটা সমান সমান পাবো, এখানে একটা কিউব হবে, X minus one by X whole cube plus three, এখান থেকে এ এক্স এ এক্স কাটবে, তাহলে X minus one by X. তো এখান থেকে আমরা লিখতে পারবো root over twenty one cube plus three into root over twenty one. তাহলে এখান থেকে লেখা যায় হলো twenty one root twenty one plus three root twenty one. তো এখান থেকে আমরা পাবো Twenty four root twenty one. তো এটা কিন্তু আমাদের অ্যান্সার। আমাদের এখানে যেটা বলছিল যে এর মান কত, তো এর মানটা কিন্তু আমরা বের করলাম। তো এখন আমরা গ নাম্বারটা সমাধান করব। গ নাম্বার যে প্রশ্নটা, গ নাম্বার প্রশ্নটা এখন আমরা সমাধান করব। এখানে আমাদের বলছে যে x to the power five, x to the power five plus one by x to the power five, এটা আমাদের আসলে বের করতে হবে। তো এই সূত্রটা তো আমরা জানি না, তো আমরা না জানার কারণে এখান থেকে আমরা একটা টেকনিকের সমাধান করব। আমরা যদি বাই চান্স এখান থেকে এই মানগুলো জানি, x square plus one by x square এবং x to the power three plus one by x to the power three, এই দুটা মান যদি আমরা জানি এবং এদের যদি গুণ করি, তাহলে কিন্তু দেখো এখান থেকে আমরা এই এই দুটো গুণ করলে এই পাওয়ারে পাওয়ারে আমরা যদি এইভাবে গুণ করে দেই তাহলে x square x cube x square, তাহলে কিন্তু এখান থেকে পাবো x to the power five. তো এরকম কিন্তু আমরা মান পাবো। সো আমাদের মেইন টার্গেট হবে x square plus one by x square R x cube plus one by x cube, এই দুইটা মান আমাদের বের করতে হবে। তো চলো আমরা এখন এটা বের করার চেষ্টা করি। তাহলে এখান থেকে আমরা ক হতে যেটা পাই সেটা আরেকবার লিখে নেই। ক হতে পাই, এখান থেকে আমরা ক হতে যেটা পাবো x plus one by x equal to five, এটা হচ্ছে নাম্বার ওয়ান। আর আমাদের লাগবে হচ্ছে x square plus one by x square, এই মানটা লাগবে। তো এই মানটা আমরা বের করতে পারবো। এটা সমান আমরা সূত্র জানি x plus one by x whole square minus two x one by x. তো এখান থেকে এই মানটা যদি আমরা বসাই, ফাইভের উপর স্কোয়ার মাইনাস টু, এখান থেকে এটা এটা কেটে যাবে, পঁচিশ মাইনাস দুই, তো এখান থেকে পাবো আমরা তেইশ। আবার এখান থেকে আমরা যদি x cube plus one by x cube, এটা সমান আমরা লিখতে পারি x plus one by x whole cube minus three x minus one by plus হবে ওয়ান বাই এক্স, অর্থাৎ এ কিউব মাইনাস থ্রি, এখানে হবে এ বি, এ বি মানে হলো x into one by x, এটা কিন্তু ফার্দার কেটেই যাবে। তো এখান থেকে আমরা লিখতে পারবো five cube minus three into five. তো এখান থেকে আমরা পাবো একশো পঁচিশ মাইনাস এটা পাবো হলো পনেরো, একশো দশ। তো এখান থেকে আমরা যদি এটা সর্বশেষ আমরা যেটা পেলাম সেটা হলো x plus one by x. তো এখান থেকে আমরা এটা পেলাম হচ্ছে x square plus one by x square. এটা হলো নাম্বার ওয়ান, এটা হলো নাম্বার টু, নাম্বার ওয়ান আছেই। তাহলে এটা পাবো হচ্ছে x cube one by x cube, এটা হলো আমাদের নাম্বার থ্রি। এখন নাম্বার থ্রি এবং টু যদি গুণ করি, নাম্বার টু গুণন নাম্বার থ্রি গুণ করলে এখান থেকে আমরা যেটা পাবো x cube plus one by x cube into x square plus one by x square, এটা সমান সমান এই পাশে গুণ করতে হবে হলো এই তেইশ, প্রথমে গুণ করতে হবে একশো দশ, একশো দশ গুণন তেইশ। তো এটা যদি আমরা গুণ করি তাহলে আমরা যেটা পাবো সেটা হলো x to the power five plus one by x to the power five plus x plus one by x. তো এখান থেকে আমরা এটা পাবো হলো, এটা যদি গুণ করি তাহলে এটা হবে হলো পঁচিশশো তিরিশ, পঁচিশশো তিরিশ। তাহলে এখান থেকে আমরা পাবো x to the power five plus one by x to the power five. এই মানটা কিন্তু আমাদের দেওয়া আছে, এই যে ফাইভ, এখান থেকে ফাইভ হবে, তাহলে এটা সমান পঁচিশশো তিরিশ। তো x to the power five plus one by x to the power five equal to পঁচিশশো তিরিশ মাইনাস পাঁচ, তাহলে এখান থেকে আমরা পাবো পঁচিশশো পঁচিশ। X to the power five plus one by x to the power five, এটা সমান আমরা পঁচিশশো পঁচিশ এটা আমরা লিখলাম। তো এটাই কিন্তু আমাদের প্রমাণিত, প্রুফড। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের কিন্তু মোটামুটি ম্যাথটা সমাধান করা শেষ। তো আমাদের চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কমেন্টে তোমাদের মতামত জানাতে পারো, তোমরা আর কি ধরনের ভিডিও চাও বা কোথায় তোমাদের প্রবলেম সেটাও কিন্তু জানাতে পারো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।